আমি আপনাদের সম্মুখে দুই একটা গুরুত্বপূর্ণ কথা বলবো। তার আগে বলবো যে প্রত্যেকে যারা সুন্নি জামাতের যুবক ছেলেরা আছেন, মানে আমার চ্যানেলে যারা আছেন, প্রত্যেককে বলবো এই ভিডিওগুলো আপনারা আপন আপন মানে কি যাদের বড় বড় মোবাইল আছে, যাদের সঙ্গে বন্ধুত্ব আছে, আমার এই লিঙ্কটা তাদের কাছে পাঠিয়ে দিবেন এবং সাবস্ক্রাইব করার জন্য বলবেন। এবং বর্তমান সময় ইমান বাঁচানোর জন্য, আপনাদের ইমানকে রক্ষা করার জন্য এটা আমি আমার একটা মানে কি দায়িত্ব বলে আমি মনে করি। তাই আমি এই ভিডিওগুলো মানে বানাই মানুষকে ইমান বাঁচানোর স্বার্থে। তাই আল্লামা রুহুল আমিন হুজুর, আমার দাদা হুজুর পীর কবির রহমাতুল্লাহ আলাইহি, তেনা তেনার অনুমতি কিতাব লিখেছেন। আমাদের ইমান বাঁচানোর জন্য দাদা হুজুর যেমন দু হাজার কিতাব লিখেছেন, এবং আমরা আমাদের কর্তব্য হলো সেই কিতাবগুলো সাধারণ মানুষের কাছে প্রকাশ করে দেওয়া। তাই এখন ঈদে মিলাদুন্নবী নিয়ে আলোচনা মানে চলছে। তো এই ঈদে মিলাদুন্নবী এখন মানে কি মূর্খ জাহেল আপনার কিছু মানে কি আহলে হাদিস লা মাযহাবি দেওবন্দি মৌলবীরা উঠে পড়ে মোবাইলে বলছে ঈদে মিলাদুন্নবী করা জায়েজ নয়, হারাম। কেউ মানে কোরআনে পাচ্ছে না, কেউ হাদিসে পাচ্ছে না। তাই আমি বিস্তারিতভাবে আলোচনা করেছি পরপর মানে কি ভিডিওগুলো আমি বলবো যে আপনারা দেখবেন, কেউ মানে কি বিরক্ত বোধ করবেন না। এবং এই ভিডিওগুলি দেখলে ইমান আমার মনে হয় যে ইমান মানে কি শক্ত হবে। আর যেগুলো মানে কি জানা দরকার এবং প্রয়োজন দরকার সেগুলো আপনারা কমেন্ট বক্সে লিখে দেবেন, ইনশাআল্লাহ তার উত্তর দেব। এবং প্রত্যেককে বলবো যে ঈদে মিলাদুন্নবী নিঃসন্দেহ জায়েজ। আর আমরা যে মিলাদ করি, এই মিলাদগুলো এরা বিরোধী করে যে মিলাদ করা যাবে না, মিলাদ করলে মানে কি যে এখানে মানে নেকি হয় না, মানে কি মিলাদ ঈদে মিলাদুন্নবী করা যাবে না। তাহলে ওরা যে জালসা করছে ওই জালসাটা কি প্রশ্ন, ওই জালসাটা কি? এবং তারা যে জালসায় বসে বসে মানে কুটনুমু করছে, মানে কি যে সমস্ত সুন্নি জামাতের মুফতি দেখে মানে কি যে মানে গালি দিচ্ছে, এবং মানে কি সমস্ত মানে কি যে সুন্নি জামাতে যে সমস্ত বড় বড় আকাবিররা যেমন হাদিস লিখেছেন এবং ফেকা কিতাব লিখেছেন, তফসির লিখেছেন, তিনাদের সেই মানে যেগুলি জায়েজ বলেছে সেগুলি তারা সব বিপরীত ফতোয়া দিচ্ছে। তাদেরকে কি সেই ফতোয়া দেওয়ার জন্য ওই মঞ্চে মানে বক্তব্য দেওয়ার জন্য তাদেরকে কি ডাকা হয়েছে? ওটা তো হচ্ছেন ঈদে মিলাদুন নবীর মানে কি মঞ্চ, ওটা তো নবীর মানে কি বক্তব্যের মঞ্চ। তো সেই জায়গায় তারা এই দুনিয়াদারি মানে কি ফেতনাবাজ, দুনিয়াদারি মানে কি মানে মুখ মৌলবীদের দুর্নাম করে বলে এরা ঈদে মিলাদুন নবী না জায়েজ বলে। কারণ এরা যে জাল্লা নবীর জীবনী এরা আলোচনা করতে পারে না, এরা নবীর সিরাত সম্পর্কে আলোচনা করতে পারে না। দেখবেন প্রত্যেকটা ভিডিওতে শুধু প্রত্যেকটা মৌলবীদের শুধু দুর্নাম আর দুর্নাম, শুধু একে নিয়ে ওকে নিয়ে শুধু চিমটি কাটাকাটি, এছাড়া এরা কোনো বক্তব্য দেয় না, এরা জানে না তো, শুধু গিল্লা গিবত। তো যদি এরা যদি বক্তব্য যদি জানতো, তাহলে হাদিস কোরআন যদি সঠিকভাবে পড়তো, তাহলে নিশ্চয়ই এরা ঈদে মিলাদুন্নবী খুঁজে পেত। তাই সাধারণ মানুষকে বলবো যে ওদের বক্তব্য শুনবেন, দেখবেন শুধু এই সিনেমার কোন নায়ক কোথায় যাচ্ছে, কে কি করছে, মানে কে ডাব চুরি করে খেয়েছে, বা মানে কি প্রত্যেকটা মৌলবীদের বিরোধী করা, প্রত্যেকটা এই ছাড়া বক্তব্য নাই। তাই বলবো যে এরা মানে কোনো বক্তব্য এরা মানে সেখানে হাদিস কোরআন পড়ে না। তাই আমি প্রত্যেক অনুরোধ করব যে তাদের ভিডিওগুলো দেখবেন না। যদি আপনাদের কোনো প্রশ্ন জানার যদি থাকে তাহলে ইনশাল্লাহ আমাকে বলবেন, আমি সেই প্রশ্ন উত্তর ইনশাল্লাহ আমার মানে দাদা পীর মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর রহমতুল্লাহ আলাইহির কিতাব অনুযায়ী আলোচনা করব ইনশাল্লাহ। যতটুকু পারার চেষ্টা আমি আপনাদের উত্তর দেবো, কমেন্ট বক্সে লিখবেন এবং বলবো ভিডিওগুলো দ্রুত প্রত্যেকজনের মোবাইলে পাঠিয়ে দেন। সুন্নি জামাতের যুবক ছেলেদের ঈমান বাঁচানোর জন্য আমি আপনাদেরকে বলবো সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Bundainagar সাতশো ছিয়াশি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলোকে উৎসাহিত করুন এবং আমার ভিডিও করাটা সার্থক হবে। আমি যেন মানে ইবাদত মানে কি কিছু নেকি যেন পাই, আমার দাদা পীরের কিতাবের মানে পড়াটা সবাই যেন শুনতে পায়, বুঝতে পারে, প্রত্যেকের ইমান যেন মজবুত হয়, এটাই হলো আমার উদ্দেশ্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে যেন সুস্থ রাখেন।